আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ইতিমধ্যেই সৌদি আরবে আমরা দেখেছি চাঁদ দেখা গিয়েছে, আর বাংলাদেশে কিন্তু আর একদিন পরেই ঈদ এবং ঈদকে সামনে রেখে একদম শেষ পর্যায়ের কেনাকাটা সারছেন সিলেটের মানুষজন। সিলেটের রাস্তায় দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়। আজকে রীতিমতো সিলেটের রাস্তাঘাটে এবং প্রত্যেকটি বিপণী বিতানে মানুষের ঢল নেমেছে। সব বয়সের সব শ্রেণী পেশার মানুষ একদম শেষ পর্যায়ে এসে ঈদের কেনাকাটা করছেন। সিলেটের বেশ কয়েকটি বিপণী বিতানের কথা যদি আমরা বলি, সিলেটের শুক্রিয়া market, city centre, Karimullah market, Alhamra সহ অন্যান্য যেসব শপিং মলগুলো রয়েছে, আড়ং থেকে শুরু করে বড় বড় মেগামল ইনফিনিটি থেকে শুরু করে মাহা, প্রত্যেকটি জায়গায় কিন্তু মানুষের উপচে পড়া ভিড়। বিশেষ করে সিলেটের এই যে কাপড় চোপড় কেনাকাটার বাণিজ্যিক কেন্দ্র যেটাকে আমরা বলে থাকি, সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার, চৌহাট্টা, বন্দরবাজার, jail road point, Barutkhana point, Nayasarok, Kumarpara, প্রত্যেকটি জায়গায় কিন্তু মানুষের উপচে পড়া ভিড় এবং রীতিমতো মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। যানবাহন চলাচল করা তো দূরের কথা, যারা যানবাহন নিয়ে এসেছেন অর্থাৎ গাড়ি যোগে সিলেটে ঈদের শপিং করতে এসেছেন, তাদের কিন্তু বেশ বিপাকে পড়তে হচ্ছে। মানুষজনদেরকে হেঁটেই সিলেটের গুরুত্বপূর্ণ সব সড়ক, বিশেষ করে সিলেটের জিন্দাবাজার, চৌহাট্টা, মির্জাজাঙ্গাল, নয়াসড়ক, কুমারপাড়া, প্রত্যেকটি জায়গায় কিন্তু হেঁটে যেতে হচ্ছে এবং প্রচন্ড রকমের ভিড়। যে সড়ক দিয়ে গাড়ি চলাচল করার কথা ছিল সেই সড়ক দিয়ে কিন্তু মানুষ চলাচল করছেন, তাতেও কিন্তু যেন কুলোচ্ছে না, এত পরিমাণ মানুষের ভিড়। আমরা দেখছিলাম যে 15 রমজানের পর থেকেই কিন্তু সিলেটে এই ধরনের ভিড় লক্ষ্য করা যাচ্ছিল। আজকে বিশেষ করে যেহেতু আর ঈদের একদিন বাকি আছে, মানুষজন যারা শপিং করেননি এখন পর্যন্ত তারাও কিন্তু শপিং করার জন্য, অর্থাৎ সব শ্রেণী পেশার মানুষ ঈদের শপিং স্বার্থে তারা এখানে এসেছেন এবং রীতিমতো প্রত্যেকটি মার্কেটেই কারাকারি চলছে, হুড়োহুড়ি চলছে। আমি বলবো প্রচুর মানুষজন, সব বয়সের মানুষজন তারা ঈদের শপিং করতে এসেছেন এবং আপনারা দেখছেন যে বেশ কিছুদিন ধরে অর্থাৎ 15 রমজানের পর থেকে এই ভিড়টা আমরা সিলেটের মার্কেটে লক্ষ্য করছিলাম এবং এখন কিন্তু রীতিমতো মানুষের ঢল নেমেছে, সব বয়সী মানুষের, এবং সবাই মোটামুটি শপিং শেষ করেছেন, এখনো যারা করেননি। তবে এতদিন সিলেটের শপিং মলগুলোতে ছেলেদের সংখ্যা বেশি থাকলেও, মেয়েদের সংখ্যাটা বেশি থাকলেও এখন কিন্তু আমরা দেখছি ছেলেদের সংখ্যাটা বেশি, কেননা ছেলেরা একদম শেষের দিকে এসে শপিং করে থাকে। এবং ঈদকে কেন্দ্র করে সিলেটের প্রায় প্রত্যেকটি বিপণী বিতান তারা চমৎকার সাজে সজ্জিত হয়েছে, যেমনটি আমরা দেখছি। এছাড়াও কিন্তু সিলেটের মানুষের এই ঈদ কেনাকাটাকে ঈদ আনন্দে রূপান্তরিত করতে প্রত্যেকটি বিপণী বিতান নানা রকম সাজসজ্জায় সজ্জিত হয়েছে এবং একই সাথে অন্যান্য জায়গার কথা, রাস্তাঘাট সহ প্রত্যেকটি জায়গায় কিন্তু আলোকসজ্জার ছোঁয়া লেগেছে এবং কি পরিমাণ মানুষ সেটি আপনারা দেখছেন। এই যে প্রধান সড়কটি যদি আমি দেখাই আপনাকে, যে সড়কটি দিয়ে যানবাহন চলাচলের কথা ছিল সেই সড়কটি কিন্তু পুরোটাই মানুষের দখলে এবং সব জায়গায় কিন্তু মানুষ দখল করে রেখেছেন। ফুটপাত ছাপিয়ে প্রধান সড়ক দিয়েও মানুষ চলাচল করছেন, তাতেও কিন্তু অনেকটা জায়গা হচ্ছে না, এত পরিমাণ মানুষ। এবং এই মানুষের ভিড় এটি সন্ধ্যা থেকে শুরু হয়ে কিন্তু সেই ভোররাত পর্যন্ত চলে। ভাই, ঈদের শপিং কি শেষ?
আসসালামু আলাইকুম।
কি পরিমাণ মানুষ দেখছেন?
প্রচুর মানুষ ভাই, এত পরিমাণে মানুষ মানে আমি আগে কখনো দেখি নাই, বুঝতে পারছেন? আগের থেকে খুব বেশি। আর বর্তমানে তো পরিস্থিতি আপনারা জানেন, স্বাধীন বাংলাদেশ, আর ওই ডক্টর ইউনূসের কারণে আমরা আরো ভালো করে আরো শান্তিভাবে আমরা মার্কেটিং করতে পারছি। অলরেডি কিছুটা মার্কেটিং করছি, এখন আরো বাকি আছে, সবগুলো করবো শান্তিপূর্ণ, কোনো ধরনের মারামারি নাই। আগের তো খুব মারামারি হয়েছিল, কোনো ঝামেলা হয়েছিল, এখন কোনো ঝামেলা নাই। আইন শৃঙ্খলা বাহিনী আরামসে বসে আছে, কোনো ধরনের যাই ঝামেলা নাই, কিছুই নাই, বুঝতে পারছেন? এই কারণে আমরা খুবই আনন্দিত এবং আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের বাংলাদেশে, আর যেন সবাই শান্তিপূর্ণভাবে আমাদের এখানে ইয়ে করতে পারে, মার্কেটিং করতে পারে। আর কম কম মার্কেটিং করা ভালো আর কি, বুঝতে পারছেন? আমরাও কম কম মার্কেটিং করতেছি। আর যারা আর কি মানে যারা মার্কেটিং করতে পারতেছে না তাদেরকে আমরা আশা করি হেল্প করব।
এর আগে এত পরিমাণ মানুষ মার্কেটে সিলেটে ঈদ বাজারে দেখছি
না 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 না, এর আগে আমরা আগে দেখি নাই। এখন লন্ডন থেকে অনেক সিলেটি মানুষ সব চলে আসছে বাংলাদেশ, ম্যাক্সিমাম লন্ডন থেকে বাংলাদেশে চলে আসছে, এই কারণে আরো বেশি মানুষ হয়েছে।
রীতিমতো হাঁটা যাচ্ছে না,
হ্যাঁ, হাঁটা তো রাস্তাঘাটই আমরা জ্যাম লেগে যাচ্ছি, ভিতরে তো আরো অবস্থা খারাপ, ঘাইমে অবস্থা খারাপ, সারাদিন খালি ঘামতেছি।
এই ঠেলা ধাক্কা করেও শপিং করছেন।
হ্যাঁ, ঠেলা ধাক্কা করে শপিং তো ভাই, এটা হলো গিয়ে শখ, শৌখিন জিনিস, আমাদের শখের জিনিস, শপিং অবশ্যই করতে হবে, শপিং ছাড়া কোনো কথা হবে না। এখানে ভাই thank you ভাই।
দর্শক দেখছিলেন, একটু ভিড়ের মধ্যে কষ্ট হলেও যেহেতু প্রচুর পরিমাণ মানুষ, একদম শেষ পর্যায়ের ঈদ কেনাকাটা চলছে, প্রচুর মানুষ, তারা কিন্তু একটু কষ্ট করে হলেও এই ধাক্কা ধাক্কি বা এই জ্যাম সহ্য করে হলেও তারা শপিং করছেন এবং কেনাকাটা করছেন। আমি যদি একটু বিপণী বিতানগুলোর ভিতরের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতরে কিন্তু ঢোকাই যাচ্ছে না এরকম অবস্থা। প্রায় প্রত্যেক শ্রেণী পেশার মানুষ একদম যেহেতু শেষ পর্যায়ের ঈদ কেনাকাটা চলছে, তাই তাদের পছন্দের পোশাক কিনতে তারা এখন শেষ পর্যায়ে এসে সবাই কিন্তু বিপণী বিতানগুলোতে ভিড় জমাচ্ছেন। সিলেটের প্রায় প্রত্যেকটি বিপণী বিতানে একই রকম চিত্র, অর্থাৎ রীতিমতো হাঁটা যাচ্ছে না এরকম মানুষজন শপিং করতে পারে। একটু কথা বলে আপু, ঈদের শপিং করা কি শেষ হয়ে গেছে? কি কি শপিং করলেন?
সব হয়ে গেছে, আর কিছু বাকি রয় নাই।
কি পরিমাণ মানুষ দেখছেন? এত পরিমাণ মানুষ কি এর আগে দেখেছেন সিলেটে শপিং?
দেখছি, সব সময় দেখতাছি, আমরা তো ছোট থেকে বড় হয়েছি, দেখে যাইতাছি সব সময়।
ওলা ভিড় হয়েছে আগে আজকে।
জি হয়, সব সময় ভিড় থাকে, মানে শুক্রিয়া ঢুকার মতন নাই, এখন তো ঢুকতে পারলাম। ভালো হয়েছে, সবকিছু মোটামুটি সুন্দর হয়েছে। Okay, thank you.
দর্শক কথা বলছিলাম, দেখছিলেন আসলে ঢুকার মতো অবস্থা নেই। প্রায় ম্যাক্সিমাম শপিং মলগুলোর কিন্তু একই অবস্থা, একই সাথে ব্যবসায়ীরাও জমজমাট ব্যবসা করছেন, ভালো সময় কাটাচ্ছেন। এবং এই ঈদ কেনাকাটায় সিলেটে যেহেতু একদম শেষ পর্যায়ের ঈদ কেনাকাটা চলছে, অনেক প্রবাসীরাও কিন্তু এসে যোগ দিয়েছেন। অর্থাৎ যারা বাইরে থাকেন তারাও কিন্তু শেষ পর্যায়ে এসে পরিবার পরিজন আত্মীয় স্বজনদের নিয়ে তারা ঈদ কেনাকাটা করে থাকেন, তারাও এখন যোগ দিয়েছেন। সবকিছু মিলিয়ে সিলেটে একদম শেষ পর্যায়ে এসে ব্যাপকভাবে ঈদ কেনাকাটা জমে উঠেছে। আমি একজন দোকানের সাথে কথা বলবো। ভাইয়া, একটু জানতে চাচ্ছিলাম এখন বেচা কেনা কিরকম চলছে,
আলহামদুলিল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে। ঈদের উপলক্ষে অনেক ভালো।
মানুষের কি পরিমাণ চাপ?
চাপ ভাই, অনেক চাপ বেশি আছে।
চলছে বেচাকেনা। ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আসলে বেচা কেনাও ভালো চলছে, অর্থাৎ ব্যবসায়ীরাও কিন্তু তারা ভালো ব্যবসা করছেন শেষ পর্যায়ে এসে। এবং এই যে ভিড়, এটি শুধু এই শুকরিয়া মার্কেটের অবস্থা না, সিলেটের প্রায় প্রত্যেকটি বিপণী বিতান, বিশেষ করে মেগামল বা সুপার মল যেগুলো রয়েছে, প্রত্যেকটির অবস্থা কিন্তু একই রকম। এবং প্রত্যেকটি জায়গাতেই মানুষের এত পরিমাণ ভিড় যে রীতিমতো অনেকে হাঁটতে পারছেন না বলে তারা বলছেন। এবং এই উপচে পড়া ভিড় একদম শেষ পর্যায়ে এসে, যেহেতু ঈদের আর মাত্র একদিন বাকি আছে, যারা এখনো ঈদের শপিং শেষ করেনি, সব বয়সের মানুষজন যেহেতু হাতে আর খুবই কম সময়, তাই তারা ঈদ কেনাকাটা সারতেই মূলত এখন প্রত্যেকটি মার্কেটে ভিড় জমাচ্ছেন। যেই ভিড়ে ছোট বড় থেকে শুরু করে সব বয়সের শ্রেণী পেশার, সব শ্রেণী পেশার মানুষজন তারা আসছেন এবং শেষ পর্যায়ে এসে কিন্তু মানুষ কেনাকাটা করছেন। এবং একই সাথে আমি বলে রাখতে চাই, sylhet যেহেতু প্রবাসী অধ্যুষিত এলাকা, এই এলাকায় প্রবাসে যারা থাকেন তারা কিছুটা দেখি আমরা শেষের দিকে এসে মানুষজনদেরকে তাদের আত্মীয় স্বজনদেরকে কেনাকাটা করার জন্য, ঈদের কেনাকাটার জন্য তারা টাকা পাঠিয়ে থাকেন এবং এই টাকাটা একটু দেরিতে হাতে এসে পৌঁছানোর কারণে সিলেটের মানুষজন কিন্তু শেষের দিকে এসে এই যে তাদের শপিং করা, এটির পরিমাণ বাড়ে এবং মানুষের ঢল রাস্তাঘাটে বাড়ে। যেই চিত্র আজকে আপনারা দেখতে পাচ্ছেন, মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে তারা শপিং করছেন। একটু কথা বলি ভাইয়ার সাথে। ভাইয়া, ঈদ কেনাকাটা কি শেষ? কেমন মানুষ দেখছেন?
ভাই, যেলা মানুষ, যেলা রাশ ভাই, কিতা কিনতাম, কোনটা তো কিনতাম পারাম না। আইরাম, দেখরাম, ঘুরিয়া যাইরাম, কি মানুষের লাগি কোনটা কিনা যায় না ভাই। তারপর বহুতটা কিনি লইছি, আর কিছু রইছে, শেষ হয়ে যাব ভাই। কিন্তু অতিরিক্ত মানুষ, কালকে থেকে তারপর কম আছে আমি মনে করি। কালকে শুক্রবার খুব বেশি মানুষ আছে।
আটা গেছে।
কই দিকে আটা গেছে? পুরা রাস্তা জাম, গাড়ি ঘোড়াও চলছে না ভাই।
জায়গা ভাই আধা ঘন্টা, এই জায়গায় 1 ঘন্টা বাড়ানি লাগে। মানুষ আর মানুষ। পথ পাওয়া যায় না তো খায় ভাই, কোম্পানি যাইতাম।
মানুষই তো কোনো গাড়ি চলার
গাড়ি তো চলার কোনো প্রশ্ন না, খালি মানুষ ভাই, যেদিকে খালি মানুষ।
জি, জি ভাই, মানে দেখরা, আপনিও তো দেখরা, সবে দেখরা, লাইভও দেখরা তো আর কতখান মানুষ। ওখান।
দর্শক, মানুষের এই ঢল, মানুষের এই স্রোত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে। আমরা দেখাচ্ছিলাম সিলেটের শুকরিয়া মার্কেট থেকে সর্বশেষ অবস্থা। এটি কিন্তু sylhet জিন্দাবাজার থেকে বন্দর যাওয়ার যে প্রধান সড়কটি রয়েছে, সেই সড়কের চিত্র। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন এবং একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রায় প্রত্যেকটি পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন। চুরি, ছিনতাই বা সব ধরনের নগরবাসীকে সব ধরনের নিরাপত্তার বিধান কিন্তু তারা রেখেছেন এবং তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছেন। এবং একই সাথে আমরা যেমনটা দেখছিলাম, মানুষজন প্রায় প্রত্যেকের হাতেই কিন্তু ব্যাগ ভর্তি করা, শপিং ব্যাগ। মানুষজন যেমনটা দেখছি আমরা বড় বড় বিপণী বিতান থেকে পণ্য কিনছেন, ঠিক একই রকম ভাবে ফুটপাত থেকেও কিন্তু অনেকে পণ্য কিনছেন। যেহেতু এখন ঈদ উপলক্ষে হকারদেরকেও ছাড় দেওয়া হয়েছে, সিটি কর্পোরেশন বা অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো ধরনের বাধা দেওয়া হচ্ছে না, হকাররা কিন্তু রাস্তার পাশে ব্যবসা করছেন এবং প্রায় প্রত্যেকটি জায়গায় কিন্তু ব্যবসাঘাট, ব্যবসা বাণিজ্য বেশ জমজমাট আমরা দেখছি। হাজার এবং এই যে মানুষের ঢল সেটি কিন্তু ক্রমাগত বাড়ছে, অর্থাৎ রাত যত বাড়ছে মানুষের ঢল কিন্তু মানুষের ঈদ করার, ঈদের শপিং করার বা কেনাকাটা করার যে প্রবণতা সেটিও কিন্তু সাথে সাথে বাড়ছে। এবং একই সাথে সিলেটের জিন্দাবাজার থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেই জায়গাগুলোতে সিলেটে বেশিরভাগ বিপণী বিতান রয়েছে, চৌহাট্টা, বন্দর বাজার থেকে শুরু করে কুমারপাড়া, নয়াসড়ক, jail road point, Barutkhana point, Nayasarak point, Mirzajangal, সব জায়গাতেই কিন্তু একই রকম ভাবে মানুষের ঢল এবং দীর্ঘ যানজটের শিকার হতে হচ্ছে। প্রায় প্রত্যেকটি পয়েন্টে কিন্তু দীর্ঘক্ষণ আপনাকে ট্রাফিক সিগন্যালে আটকা থাকতে হচ্ছে এবং এরপরে কিন্তু আপনি শপিং করতে পারছেন। এই জন্য মানুষজন, আপনারা যারা শপিং করতে আসছেন তাদের প্রতি বলার থাকবে, আপনারা যানবাহন এড়িয়ে চলবেন, পায়ে হেঁটে রাস্তাঘাটে আপনারা চলাচল করার চেষ্টা করবেন এবং পায়ে হেঁটেই কেনাকাটা সারার চেষ্টা করবেন। কেননা যানবাহনের এত পরিমাণ চাপ, মানুষের এত পরিমাণ চাপ, যার ফলে যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। তার থেকে কিন্তু হেঁটে আপনি খুব সহজেই আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারছেন যানবাহনের তুলনায়। দেখছিলেন সিলেটের জিন্দাবাজারে এই ভিড়, এই যে রাশ, এটি কিন্তু চলছে এবং গত বেশ কয়েকদিন ধরে এইরকম ভিড় সিলেটের প্রায় প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি বিপণী বিতানে আমরা দেখছি। একদম শেষ পর্যায়ের ঈদ কেনাকাটা সারছেন সিলেটের মানুষজন। যে চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, সিলেটের প্রায় প্রত্যেকটি বিপণী বিতানের ভেতরের চিত্র একই রকম এবং একই সাথে প্রধান প্রধান যে সড়কগুলো আছে সেগুলোতেও রীতিমতো মানুষের ঢল নেমেছে। একদম শেষ পর্যায়ের ঈদ কেনাকাটা সারছেন মানুষজন এবং এই শেষ পর্যায়ে এসে প্রত্যেকের হাতেই কিন্তু আমরা ব্যাগ ভর্তি শপিং ব্যাগ দেখছি। সবাই শেষ পর্যায়ে এসে নিজের পছন্দের পোশাকটি স্বাদ আর সাধ্যর সাথে মিল রেখে তারা কেনাকাটা করছেন। দর্শক, এই ছিল এখনকার মতো Sylhetview সরাসরি সম্প্রচার।